রাব্বুল আলামিন বলেন জান্নাত এমন ভাবে বানিয়েছি সাওয়ার আগে জিনিস পাওয়া যায় সুবহানাল্লাহ এরপর হযরত আদম ও দাস আল্লাহ পাক তাকে নিদ্রা দিলেন ঘুম দিয়ে দিলেন তিনি ঘুমিয়ে পড়লেন বাম পাঁচরের হাড় থেকে বের করে একজন সুন্দরী মেয়েকে বানিয়ে তার মাথার কাছে রাখলেন হযরত আদম ঘুম থেকে উঠেই বললেন মা আন্তি কি আপনি কে আপনি বলেননি বলেছেন কি আপনি কারণ এখানে তো এরকম কোন জিনিস কোনো দেখেনি আপনি কি জিনিস হাজরতে আদম নবীর স্ত্রী হাওয়াল্লাম আমাদের আদি মাতা তিনি বলেছিলেন আমি একজন নারী কি কাজ আপনার মেয়েটা জবাব আমি আপনার সাথে বাস করতে চাই হাজরতে আদম সাল্লাম হাওয়ার দিকে এবার তাকিয়ে বলছেন আমি রাজি আছি কারণ হওয়া সাল্লামকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন দুনিয়াতে এত সুন্দরী মানুষ আর পাঠাবেন না মুখের এই কাটিংটা আল্লাহ নিজের হাতে সর্বপ্রথম বানানো আদম আলাহ সাল্লাম এর বডিটা তো আল্লাহ তাদেরকে দিয়ে বানিয়েছে শুধু এই এই মুখের এই স্ট্রাকচারটা আল্লাহ নিজের হাতে বানিয়েছে এই জন্য নবীও সুন্দর ছিল কিন্তু আল্লাহ নিজের থেকে যেহেতু হাড়টা বের করে নিয়েছেন আর নিজের হাতে নিজে বানিয়েছেন আল্লাহ নিজে হাত দিয়ে কি সুন্দর করে বানাতে পারে আপনার মাথায় না যারা বিশ্ব তাদের দিকে তাকিয়ে অনেকে হা করে থাকে তাহলে সাল্লাম বিশ্ব সুন্দরীর চাইতে শত গুণে সুন্দরী ছিলেন কি বানিয়েছিলেন আল্লাহ তাকে বলেন তো হাজরাতে আদম দেখার পরে তিনি বলছেন আমি রাজি আছি আপনার সাথে থাকতে আল্লাহ বলেন না রাজি থাকলে হবে না বিয়ে করা লাগবে তার মানে এখান থেকে মাসলা বের হয় একজন নারী একজন পুরুষ এক জায়গায় থাকতে হলে শর্ত কি আরো জোরে বিয়ে ছাড়া যারা থাকে এটাও তো বৈধ না হারাম কত মানুষ কিছু মনেই করে না অন্যের বউ নিয়ে রাত কাটাচ্ছে হোটেলে চলে যে অন্যের পর স্ত্রী নিয়ে যদিও এখন আপনার গ্রাম অঞ্চল আপনারা টের পাচ্ছেন এটা শহরে আছে কত মানুষের বাড়ি থেকে ওর বাড়ি যে কেউ জানে না শুধু আল্লাহ ছাড়া ও আল্লাহর নামে কাজ চালিয়ে চলে যাচ্ছে ওর স্বামী আট বছর বিদেশে আছে সে কিছু জানেই না সম্মানিতা মা বলেন আমাদের এখনই সাবধান হওয়া লাগবে দুনিয়ায় সব না সামনে কিন্তু বিশাল একটা জীবন পড়ে আছে যদি ওটা বিশ্বাস হয় আপনার একশো ভাগ তাহলে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন যে না এইটা শেষ না আমার জন্য আর জীবন পড়িয়াছে আছে। রাতে আদম বলেন আমি রাজি আছি বিয়ে করতে আল্লাহ বলেন বিয়ে করতে হলে দেন মোহর দেওয়া লাগে কোথায় পাবো নবী মোহাম্মদ রসুল্লাহর নামে দশ বার দরুদ পড়ে তিনি কিন্তু বিয়ে করেছিলেন বিয়ে শেষ করেন আল্লাহ বলেন বউ নিয়ে যাও এবার চলে যাও বাড়িতে আদম নবীর বাড়ি জান্নাত আদমের বাড়ি কোনটা জান্নাত আমাদের বাবা যেহেতু আদমের জন্য আমাদের বাবার বাড়ি কোনটা জান্নাত আরো জরে বলেন এখান থেকে প্রমাণ দিয়েছে মফাসের গ্রাম বিয়ে করে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে অথচ কত আল্লাহর অলি আছে বিয়ে করে ঘর জামায় থাকে নাকি এই লেখায় নেই আপনি আমার ঘর জামাই না তো হ্যাঁ ঠিক আছে বহু মানুষকে আমরা দেখি বিয়ে করে বউ নিয়ে যাবে বাবার বাড়ি না ও নিজে শহর থেকে যাচ্ছে এজাজ নারী অধিকারের কথা বলা হয়

নিজে যা খাবে ওই মানের খাবার ওই মানের পোশাক স্ত্রীকে খাওয়ানো লাগবে পরানো লাগবে তে নারীর অধিকারের চাইতে আবার আপনি কি চান আজ যারা নারী পক্ষ নারী স্বাধীনতা আন্দোলন নারী বিপ্লব পরিষদ নারী মুক্তি পরিষদ তেরোটা সংগঠন কাজ করছে দেশে আপনি একটা সংগঠনের কার্যক্রম দেখান যারা নারীর অধিকার ফিরিয়ে দিতে পেরেছে আল্লাহ যে অধিকার দিয়েছে ওরা যদি জানতো ওইটার জন্য আন্দোলন করতো স্বামী তুমি বাইরে তো ভালোই খাও আর আমার জন্য কি ব্যবস্থা জবাব দিয়ে মরা লাগবে তোমার এই জন্য স্বামী হিসাবে দায়িত্ব আল্লাহ দিয়েছেন আপনি যা খাবেন যেই মানের খাবার যেই মানের পোশাক ওইটা স্ত্রীর জন্য ব্যবস্থা করা লাগবে দুই নম্বরে আপনি বাড়িতে নিয়ে স্ত্রীকে ঘরবদ্ধ তালাবদ্ধ করে রেখে দেবেন না ইসলাম এটা বলে না আল্লাহ বলেন রগদান হাইসো শে তোমা স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে যাবেন সময় পেলে আজ বাংলাদেশে অনেক মানুষ ইসলামের এই উত্থান দেখার পরে বিশেষ করে নাস্তিক আর মোরতাদ আর মোনাফিকরা পাগল হয়ে গেছে ওরা এখন নারীদেরকে বলতে চায় যে না ইসলাম আসলে তোমরা কিন্তু ঘর বদ্ধ হয়ে যাবে হ্যাঁ কথা বলছো না কেন তোমাদের অধিকার পাওয়া যাবে না তোমরা মন মতো কাজ করতে পারবে না তোমাদেরকে বোরকার ভেতরে ঢেকে রাখবে কে বলেছে আপনাকে রাগাদান খাইছো সে তোমা বউ নিয়ে মাঝে মাঝে বেড়ানো যাওয়া লাগবে যেখানে ইচ্ছা যাবে যা ইচ্ছা করবে কোনো অসুবিধা নেই কিন্তু হলা তাকরা বাহাদি হিসা যার ওই গাছের কাছে যাওয়া যাবে না যেটা নিষিদ্ধ গাছ এটা না জান্নাতে ছিল বাংলাদেশে নিষিদ্ধ গাছ নেই কি হ্যাঁ বউড়া গ্যাস নিষিদ্ধ কাজ হচ্ছে নিষিদ্ধ গ্যাস বাংলাদেশে হচ্ছে আল্লাহর 500টা বিধান আছে কোরআন এগুলো সব নিষিদ্ধ এই জায়গায় যাওয়া যাবে না আপনি বউ নিয়ে এমন জায়গায় যাবেন যেখানে গেলে নিজেরও পর্দা থাকে না বড় পর্দা থাকে না এরকম জায়গা যাওয়া যাবে না এর নাম গ্যাস কথা বোঝার আপনি এমন জায়গায় যেতে পারবেন না বউনি আপনি বেড়ান ধরেন ইচ্ছা মতো যাবেন ইচ্ছা মতো খাবেন এমন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে শরীয়তের লঙ্ঘন হয়ে যাচ্ছে সেটা যদি আপনার ভাইয়ের মেয়ের বিয়ে হয় তাও সেখানে যেতে পারবেন না কারণ দুনিয়াতে লা তাআত আলি মাখলুক ইল্লা বিমাসিয়াতিল খালেক পৃথিবীতে আল্লাহর রাসূলের অবাধ্যতা করে দুনিয়ার কারো মন জয় করার দরকার নেই আপনার ভাইয়ের বিয়েতে চলছে হলুদ মাখামাখি আপনার ভাইয়ের মেয়ের বিয়েতে চলছে এমন এমন অশ্লীলতা যেখানে শয়তানো হায়ের মানে আপনি এখন বলেন যে না না গেলে ভাইয়ের মন খারাপ হবে হোক আপনার ভাইয়ের মন বড় না আল্লাহ বড় আল্লাহ বড় বলেন ও ভাই না এরকম একশো ভাই যদি পর হয়ে যায় যাক এরকম শক্ত হওয়া যাবে না অন্তত আমরা যারা আছি যদি প্রত্যেকটি জায়গায় এরকম শক্ত হতে পারতাম এদেশে নাস্তিক মর্তাদ রাম বাম অশ্লীলতা অনেক কমে যেত আমরাও মাঝে মাঝে ছাড় দিয়ে বলে এ আর কি এতটুকু তো করবেই এতটুকু করবে করতে দেখা যাচ্ছে এক হাত ভরে গেছে ছোট ঘট গোনা থেকে কিন্তু বড় গোনার থেকে মানুষ যায় কচু কাটতে কাটতে মানুষ মানুষ খুন করা শেখে কথা বলছে না কেন এই জন্য ছোট জায়গা থেকে কঠোর হওয়া লাগবে শরিয়তের বিধান আমি যতটুকু কাজ পর্দা করে চলার চেষ্টা করছি দা আমার এমন এমন চাচা তো ভাই মামা তো ভাই ফুফু তো ভাই আছে আমার চাচা আছে খালু আছে এদের সাথে আমার স্ত্রীর বিয়ে করা যায় আছে দেখা দেওয়া যায় নেই এরকম মানুষ নেই যাদের সাথে বিয়ে করা জায়েজ তাদের সাথে দেখা দেওয়া তা এখন যদি এমন মনে হয় এবার কিরকম হুজুর বেটু উদার হতে পারে না নিজে বিয়ে করে রেগে দিয়েছে আমরা যে চাচা তো ভাই একটু দেখবো আমাদের দেখতেও দেয় না আরে বাটা তোর তো দেখা যায়জ নেই এটা তো আমার বানানো না বানানো কার আমি আল্লাহর এই গাছকে এই নিষেধকে ওভারটেক করে তোরে তো দেখাতে পারি না এই জায়গায় যদি আপনার মন খারাপ হয়ে যায় যাক আপনার মন আমার দরকারই নেই এরকম ভাই এরকম বোন এরকম চাচা তো ভাই যদি একশোটা সবগুলো দূর করা লাগে আমি আল্লাহর জন্য ছাড়তে রাজি আছি আরে ভাই এদেশে তো ইসলাম কায়েম নেই কায়েম থাকলে আপনার আর কটার হওয়া লাগতো না কায়েম যখন নেই আপনি নিজেকে নিজে শক্ত করেন আস্তে আস্তে দেখবেন শয়তানি কাজ গুলো পরিবার সমাজ থেকে বন্ধ হয়ে যাচ্ছে আল্লাহ পাক বলেন আল্লাহ তাকরবা হাদিহি সাজারায় এ গাছের কাছে যাবা যদি তাহলে হয়ে যাবা। আজ আমরা অনেক জলুন করে ফেলছি নিজের পরিবার সমাজ এবং আমার মনের উপরে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন মেয়েদেরকে পরিমিত ব্যবহার করা লাগবে এদের যে ক্ষেত্রটা আছে ক্ষেত্র ঠিক করা লাগবে নবীজি গিয়েতে আগে জানিয়েছে আমি দুনিয়া থেকে চলে গেলাম কিন্তু দুনিয়ায় ফেতনার রেখে গেলাম আমার ভয় হয় আমার উম্মত অধিকাংশ গুলো জায়গায় যে ধরা খাবে একটা মহিলা আর একটা জমি জায়গা আর মামলা কোটে যান সব মেয়ে লোক নিয়ে নাই জমি জায়গা নিয়ে কথা বলছেন এই দুইটা জিনিস নিয়ে নবী আশঙ্কা করেছিলেন ঠিক তাই হয়ে যাচ্ছে যত ঝামেলা কিন্তু মূলেই মেয়েরা এই সামিল সামনে না হয় সেই জন্য গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন পর্দা সম্মানিত বিভিন্ন জায়গায় এখন থেকে পর্দা আদায় করার জন্য উদ্বুদ্ধ করছি আপনি শাড়ি পরলে একশো ভাগ পর্দা আদায় হবে না এই জন্য এখন থেকে শাড়ির এই সংস্কৃতি বাদ দিয়ে আপনি সেলাওয়ার কামিজ বানাবেন শাড়ি পরে যদি নামাজও পড়েন রুকু দিতে গিয়ে শেষদা দিতে গিয়ে যদি শাড়ি একবার মাথা থেকে পড়ে যায় আর সুন যদি বের হয়ে যায় আপনার নামাজ সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে এজন্য মেয়েদের সর্বোত্তম পোশাক সালোয়ার কামিজ এক কথা বোঝে গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি বাড়ি যেয়ে মিলাবেন এগুলো শাড়ি থাকলে শাড়ি অন্যকে যারা গরিব মানুষ দিয়ে দে দরকার কেটে কুটে অন্য কিছু করুক আপনি চাইলে মেয়েকে মেয়ে যারা আছে বউ যারা আছে বোন যারা আছে এদেরকে সালাওয়ার কামিজ পরানো আরম্ভ করেন হাত পর্যন্ত হাতা থাকবে শুধু কালো বোরকা পরে বাইরে বের হবে কেন ওই জিনিস পরেও তো বাইরে বের হওয়া যায় সালাওয়ার কামিজ যদি হাত পর্যন্ত এরকম হাতা থাকে পা পর্যন্ত লম্বা থাকে ও পরে ওরনা দেবেন মাথাটা ঢেকে দিয়ে বুকটা ঢেকে দিয়ে এই তো হয়ে গেল খরচও কম হবে খরচ পর্দাও আদায় হবে এক হাজার দেড় টাকা দিয়ে শাড়ি না কিনে এই সাড়ে চারশো পাঁচশো টাকা দিয়ে এটা করলে আমার মনে হয় আমরাও বেশি যেতাম আমরা বেশি যেতাম না ওদেরও নামাজ আদায় হইতো আল্লাহ মেয়েদেরকে একটু একটু বসার তাও ফিক দিন ওরা আকাশ সাংস্কৃতি সমস্ত দেখে দেখে ওরা যে পোশাক আশাক গুলো পরে ওইটা বলে স্বামীকে যে এইটা কিনে দাও আমার পাখি ড্রেস দাও আমার ভাইরা এই যে পারিবারিক জীবনে যে দাম্পত্য কলহগুলোর কারণে মানুষ আজ পরিবারের শান্তিতে নেই আমি সহ আমার আমি সহ এখানে বহু আল্লাহ আমরা যারা বসে আছি পারিবারিক জীবনে একশো ভাগ শান্তিতে আমরা নেই অথচ নবীজি বলেন কোনো স্বামী যদি মারা যায় স্ত্রী যদি কথা মন থেকে বলতে পারে না আমার স্বামী কিন্তু আসলে একটা ভালো মানুষ ছিল নবীজি বলেন আল্লাহ তাকে মাফ করে দেবে একজন স্ত্রী যদি মরা লাশ পড়ে থাকে ইমাম সাহেব যদি বলে সত্যি করে বলেন তো আপনার স্ত্রী আপনার মন মতো ছিল জনগণের সামনে যদি এ কথা স্বামী বলতে পারেন আমি লোক দেখানোর জন্যে না ফালি মা মাফি হলো বিহীম তোমাদের মনের খবর জানেন কে আল্লাহ মন থেকে যদি স্বামী কথা বলতে পারে না আমার স্ত্রী কিন্তু আসরে আমার আমার মন মতো ছিল নবীজি বলবেন আর ছোটখাটো অপরাধ আল্লাহ মাফ করি ওরে মা জান্নাতি দিয়ে দেবে আর আমি জানিয়ে দেশের একশোটার প্রায় আটানব্বইটা স্বামী এ কথা জীবন বলবে না যে আমার মন একশো ভাগ আমার বউ আমার মন মতো ছিল না কত আলেম বলতে পারবে না এ কথা কত পীর বলতে পারবে না এখানে কত হাজি সাহেব কত মুসলমান কথা বলতে পারবে না তাহলে কোথায় পৌঁছিয়েছে পরিবারটা আপনি টের পাচ্ছেন এই তিন বছর জেলে থাকার পর আমি একটা জিনিস আজ করতে পেরেছি ওখানে জেলে একশো জনের প্রায় সত্তর জন জেল খাটতে যে পারিবারিক জীবনের কারণে এখানে বসে বসে অনেকগুলো বিষয় লিখেছিলাম পারিবারিক জীবন নিয়ে সেটা এখন বাইরে এসে বই করেছি দাম্পত্য সমাধান কি দাম্পত্য যে কলহ চলছে আমাদের পরিবারে এর সমাধান করার জন্য বইটা আপনি আপনার নিজের স্বামীকে পড়াবেন আর স্ত্রীর একটা আছে ওইটা স্ত্রীকে পড়াবেন স্টেজ থেকে নিয়ে আজকে বাড়িতে যে পড়া একশো বিশ পৃষ্ঠা দরকার দশ দিন ধরে পড়াবেন যা লেখা আছে এইভাবে চলা লাগবে সামনে কারণ পরিবারে যদি আপনি শান্তি না পান সমাজে শান্তি পাবেন না সমাজে শান্তি যদি প্রতিষ্ঠা না হয় রাস্টে শান্তি জীবনও আসবে না এখানে প্রত্যেকটা মানুষ দেখবেন কাবা শরীফে যে রুকন আমিনি থেকে হাজরে আসওয়াদ এই জায়গাটা পার হওয়ার সময় একটা দোয়া পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ দুনিয়ায় হাসানা দাও দুনিয়ার হাসানাকি উত্তম istri দুনিয়ার হাসানাকি উত্তম istri উত্তম istri ওইটা যে তার স্বামীর অনুমতি ছাড়া বাড়ির বাইরে যায় না স্বামীর অনুমতি ছাড়া অন্য কারের সাথে সম্পর্ক স্বামী যেটা পছন্দ করে না যে অমক আমার বাড়িতে আসবে আমি পছন্দ করি না স্ত্রী ওইটা মেনে চলবে পাশের বাড়ির সলিমত দিয়ে আমার বাড়িতে আসুক আমি চাই না অথচ স্ত্রী গোপনে তাকে নিয়ে আসে কথা বলে সম্পর্ক তার সাথে আসে এরকম পরিবার নেই ওটা উস্তম না ওটা নামাজ পড়তে পারে রোজা রাখতে পারে কালো বোরকা পড়তে পারে ও উত্তম স্ত্রী হতে পারেনি ওয়াইদা গাবা আনহা স্বামী যখন বাইরে যাবে স্ত্রী নিজেকে কন্ট্রোল করে রাখবে অতঈনু আলা যাওজাতিহা স্বামী যখন দিনের কাজে থাকবে মানবতার কাজে থাকবে স্ত্রীর উচিত হচ্ছে ওই স্বামীকে পেছন দরজা দিয়ে সাপোর্ট দেওয়ার সময় দেওয়া উদ্বুদ্ধ করা সম্মানিত মা বোন কোথায় কোথায় আছেন আমি জানি না ভালো করে শোনেন খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি একবার জাকা তো দেয়নি জীবনে একটা হজ করেনি অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সংবাদ পাঠিয়েছেন জিব্রাইলকে দিয়ে সুবহানাল্লাহ তারপর আজীবন আমি পড়ে দেখেছি এইটাই তিনি আর যাই করেছেন রোজা পাননি হজ পাননি পাননি কারণ এনতেকালের পরে এই বিধানগুলো সব হওয়া। একটা বিষয় পাওয়া গেছে উনি স্বামীকে উদ্বুদ্ধ করতেন দিনের জন্যে নিজের যত সম্পদ ছিল সব স্বামীর জন্য তিনি উজাড় করে দিয়েছিলেন সম্মানিত মা বোনেরা বলেন তো পৃথিবীতে একটা আবাদত করলেন না শুধু স্বামী কেন্দ্রিক থাকার কারণে যদি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দেয় আরেকজনের জীবনে পড়েছি হজরতে আমার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিও যেখানে বসে তোমারে দেখা যায় এই মহিলার দোয়া কবুল করে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়েছেন আর ওনার জন্য আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছেন দুইটাই স্বামী কেন্দ্রিক একটা স্বামীর সেবাই আর একটা স্বামীর অত্যাচারে এই আমরা চাই আপনি যখন বাইরে যাবে স্বামী যখন আপনার লজ্জা স্থান সহ আপনার যা আছে পরিবারে স্বামীর সন্তান স্বামীর সম্পদ আপনি হেফাজত করে রাখবেন স্বামী যদি দিনের কাজে ইসলামের কাজে মানবতার কাজে থাকে তাকে আর খাদিজার মতো সাহায্য করবেন কেয়ামতের দিন হয়তো খাদি যার সাথে আপনাকে আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারে স্ত্রী এটা পরীক্ষার জিনিস বিশাল পরীক্ষাটা আমাদের জীবনে এ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য মোহাম্মদ রসুল্লাহর পথ অনুসরণ করা লাগবে নবীজি পর্যন্ত স্ত্রীর সাথে প্রায় উনত্রিশ দিন কথা বন্ধ করে দিয়েছিলেন ওরা বাঁকা হাড়ের তৈরি তো সাঁতার সোজা করতে গেলে ভেঙে যায় এই জন্য যেভাবে চলতে চাই ওইভাবে ওদেরকে কাজ আদায় করে নেওয়া লাগবে অন্তত যদি মনে হয় যে কেয়ামত এর আমার দরকার নেই তাহলে মাঝে মাঝে নামাজের পরে দোয়া করবেন আল্লাহ দুনিয়ায় তো কপালে দিয়েছো অন্তত ভালো হয়ে ব্যবহার করার তাও ফিক দিও এই মরণের পরে যেন জঞ্জাল আমার কপালে আর না আসে কি এরকম বহু স্বামী আমরা আসি এক কথা বলছে দেখেন যে দুনিয়ায় তো দিয়েছে দিয়েছ এই যতদিন আছে অন্তত সময়টা কেটে যাক মরণের পরেই এই জঞ্জাল যেন আল্লাহ তুমি আমার কপালে আর দিও না এরকম দোয়া অনেক স্বামী করে না এই রকম দোয়া যদি কোনো স্বামী কোনো স্ত্রীর বিরুদ্ধে করে থাকে ওই স্ত্রী কপাল পোড়া যদি আপনার স্বামী এটা যাই হজরতের রসুল্লাহর মতো মাঝে মাঝে হজরতে খাদিজার এন্তেকালের পরে তিনি চলে যেতেন কবরে পাশেই তো কবর স্থান দেখেছি কবরে যে দোয়া করতেন রব্বুল কে কেমতে কঠিন ময়দানে হয়তো বাবা ছেলের পরিচয় দেবে না স্বামী স্ত্রীর পরিচয় দেবে না কঠিন ওই ময়দানে হাসরে যেন আমি আমার খাদি ডাকে ভুলে না যাই কি করেছিলেন স্ত্রী হিসাবে স্বামীর জন্যে অন্য কোন স্ত্রীর নাম তো বলেননি একটা মহিলার নাম কেন বললেন কি করেছিলেন বলেন তো মা বোনেরা আপনি কি করেন যে আপনার জন্য স্বামীটা জীবন একদিন দোয়াও করে না আরো বলে আল্লাহ কবে আমার ঘাট থেকে যাবে স্ত্রীদের তো পরীক্ষার বিষয়ে পরীক্ষাকে পরীক্ষার মতো সামনে নেওয়া লাগবে আমি সহ যারা এসেছি আমাদেরকে আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তাও ফিক দেন বলেন আমি দুই নাম্বারে সন্তান আদি এগুলো পরীক্ষার বিষয় এগুলো আকর্ষণীয় করি আল্লাহ দিয়েছেন তিন নাম্বারে পঞ্জীবিত সোনার উপাল চার নাম্বারে এই পৃথিবীতে বাহন যেগুলো আছে যত রকমের বাহন আছে সব ভেতরে সামিল চার নাম্বারে গবাদি পশু পাখি পাঁচ ছয় নাম্বারে এই পৃথিবীর শস্য ক্ষেত যেগুলো আছে জমি জায়গা এই ছয়টা বিষয় সামনে নিয়ে আল্লাহ বলেন এর চাইতে উত্তম বিষয় আমি আল্লাহর কাছে আছে মানুষ যদি সত্যি আল্লাহ ওয়ালা হয়ে যায় আল্লাহকে ভয় করে জীবন চালাতে পারে যদি জীবনকে তুচ্ছ মনে করে নাই বিশাল শোকগুলো আমার সামনে আছে এই শোকগুলোকে আমি পরিমিত ব্যবহার করে আখেরাতের শোক চাই রব্বুল আলামিন বলেন ওই মানুষের জন্য আমি বাগান বানালাম জান্নাত তার দনদেশ দিয়ে নদী আর লহর প্রবাহমান থাকবে ও ভাই এত বড় জান্নাত এটা আমাদের বিশ্বাস হয় এটা পাওয়ার জন্য অন্ততে টাটকা শোকগুলো একটু পরিমিত ব্যবহার করা লাগবে রব্বুল আলামিন বলেন আযওয়াজুম্মা তো আহরা পবিত্র স্ত্রী দেওয়া হবে যা কখনো তোমার উপরে মন খারাপ করবে না এখানে তো আটটার জায়গায় সাতটা হয়ে গেলে মন পাওয়া যায় না ওখানে কি আমতে আল্লাহ যে পবিত্র স্ত্রী দেবে কোনদিন আপনার উপরে মন খারাপ তারা করবে না সবার আল্লাহ বলেন আল্লাহ তিন নাম্বার আল্লাহ বলেন আমি নিজে তোদের উপরে রাজি হয়ে যাব আল্লাহ বাসিরম বেলেগ হয় বাদ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ কিন্তু সক্ষদর্শী খুব ভালোভাবে সব দেখতে পাই আল্লাহ দিন আয়া ইন্নানা আমান্না ফাং আনা জোনো বানা ওয়াকলিনা সাবান্নার ছয়টা বোন তাদেরকে এখন থেকে অর্জন করা লাগবে মনাজাত করলে আমার কাছে বলবে রব্বুল আলামিন আমার ঈমানের নিচে আমাদেরকে মাফ করে দাও জাহান্নামের আগুন থেকে আমাদেরকে তুমি মুক্তি দিও আসাবিরিন ওয়াস সাদিকিন ওয়াল কানিতিন ওয়াল মুনফিকিন ওয়াল মুস্তাগফিরিন বিলা সাহার সত্যবাদী হবে সবর করবে এই পৃথিবীতে আল্লাহর রাসূলের অনুগত থাকবে যতটুকু সাধ্য আছে সাধ্য মতো যতটুকু পারেন খরচ করে যাবেন ওই সন্তান আদি করবে মরে গেলে ওই আশায় ফেলে রাখার দরকার নেই যতটুকু সমর্থ আছে করে যান শেষ বলেন ও শেষ রাতে আমি আল্লাহর কাছে ধরনা দেবে এখানে পাক থাকেন না পাক থাকেন যেখানে থাকেন বসে থাকেন শুয়ে থাকেন আস্তাক ফেরুল্লাহ এই শব্দটা মুখে রাখবেন যতক্ষণ আপনি সাথে থাকবেন ততক্ষণ আল্লাহ আপনার প্রতি কোন আসাপ না এই জন্য আরক সময় নষ্ট নষ্ট না করে যখনই যার সময় পান এই শব্দটা মুখে উচ্চরণে রাখবেন